দিনাজপুর জেলার ইসলামপুর শহরে ক্রমশ বাড়ছে যানজট। যানজট বৃদ্ধির অন্যতম প্রধান কারণ হল লাগামহীন টোটোর দৌরাত্ম্য। সময়ের সাথে সাথে ইসলামপুর শহরে টোটোর সংখ্যা প্রবল হারে বৃদ্ধি পাচ্ছে, ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে সকলকে। এরই মধ্যে ইসলামপুর শহরে টোটো চালকরাও একাধিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই টোটো চালকদের একাধিক সমস্যা নিয়ে আজ ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান ও ট্রাফিক দফতরে দেখা করতে আসেন টোটো চালকরা। দুই জায়গাতেই নিজেদের সমস্যার বিষয়গুলি নিয়ে তারা আলোচনা করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাক্ষাৎকার দিতে গিয়ে টোটো চালকরা বলেন, গ্রামের টোটোগুলো শহরে চলে আসায় সমস্যা হচ্ছে। একটা সময় পৌরসভার পক্ষ থেকে রেজিস্টার নম্বর দেওয়া ছিল, তখন সংখ্যা ছিল 460। বর্তমানে সেই সংখ্যা বেড়ে হয় 872। টোটো নিয়ে যে গ্যাঞ্জাম হচ্ছে শহরে, তা শুধু শহরের টোটোদের জন্য নয়, বিভিন্ন সময়ে পঞ্চায়েতের টোটোগুলি শহরে চলে আসছে। শহরের মানুষকে গ্রামে যেতে হবে, গ্রামের মানুষকে শহরে আসতে হবে, এটাই স্বাভাবিক। এজন্য প্রশাসনকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রশাসনের পক্ষ থেকে অবিলম্বে টোটোর রুট ভাগ করে দেওয়া উচিত। বর্তমানে ইসলামপুর শহরে 10 থেকে 12টি টোটোর শোরুম রয়েছে। রোজ সেখানে দুটো করে টোটো বিক্রি হচ্ছে গড়ে। মাসে 60টি টোটো বিক্রি হচ্ছে সেই অনুপাতে। সব টোটোই ইসলামপুরে চলাচল করছে। সেক্ষেত্রে যানজট আগামী দিনে আরও বৃদ্ধি পাবে। ES news, Islampur.
হচ্ছে আজ থেকে না, এটা দীর্ঘ মোটামুটি আপনার মোটামুটি 8-10 বছর ধরে সমস্যাটা বাড়ছে। যত দিন যাচ্ছে তত আর বাড়ি যাচ্ছে আর কি। পঞ্চায়েতের টোটোগুলো এক্সেস ঢুকিয়ে পড়ছে আর কি। আর যত আমাদের পৌরসভার যে গাড়ি আছে, এর আগে রেজিস্টার নাম্বার দেওয়া হয়েছিল 472টা, এই 460টা। পরের বার আবার মিউনিসিপ্যালিটি থেকে করা হয়েছে, ওইটা হয়েছে আমাদের 872টা। তো পৌরসভা থেকে যখন আমাদের রেজিস্টার নাম্বারটা দেওয়া হয়েছে, তো আমরা এই মানে এই যে গ্যাঞ্জামটা হচ্ছে, গ্যাঞ্জামটা কিসের জন্য? আমাদের পৌরসভার টোটোর জন্য কি গ্যাঞ্জামটা হয়েছে? গ্যাঞ্জামটা তো পৌরসভার টোটোর জন্য হচ্ছে না, হচ্ছে গ্রামগঞ্জ থেকে টোটোগুলো আসতে, তারপরে ওই জন্য গ্যাঞ্জামটা হচ্ছে। কিন্তু গ্রামের লোক যদি টাউনে না আসে তাহলে টাউন চলবে না, টাউনের লোক যদি গ্রামে না যায় কিন্তু গ্রাম চলবে না। তো এখন টাউনের গ্রামের লোকও আসতে হবে, টাউনের লোকও যেতে হবে, কিন্তু এর জন্য প্রশাসন কোনো একটা ব্যবস্থা নেবে। আজকে আমাদের ইসলামপুর শহরটা হলো কত বছর, এই কত বড় আছে, 3 কিলোমিটার আর 6 কিলোমিটার মধ্যে শেষ। এই 6 কিলোমিটার মধ্যে রুট ভাগ করে দিক প্রশাসন, যা যেটা রুট আছে রুটটা ভাগ করে দিক, তাহলে কিন্তু গ্যাঞ্জামটা কমে যায়। আজকে গ্যাঞ্জামটা রুট ভাগ করতে না, গ্যাঞ্জামটা বাড়ছে। প্লাস আপনার আগে ছিল, আজ থেকে 10 বছর আগে ছিল দুটা শোরুম, টোটো শোরুম, এখন হয়েছে নানা করে 10 থেকে 12টা শোরুম। এই যে 10 থেকে 12টা শোরুমের মধ্যে যে টোটো কেনাবেচা হচ্ছে, ডেলি হলো একটা হলো দুটা হলো বিক্রি হচ্ছে। এবার ডেলি যদি দুইটা বিক্রি হচ্ছে, তাহলে মাসে কমসে কম 60টা করে বিক্রি হচ্ছে। এই যে 60টা যে টোটো যাচ্ছে কোথায়? বাইরে যাচ্ছে না, সব ইসলামপুরে আসছে। তো ইসলামপুরে যে চলতে গ্যাঞ্জামটা ওই জন্য বাড়তেছে আর কি। তো এটার জন্য প্রশাসন যদি কোনো ব্যবস্থা না নেয় তো আমরা করবোটা কি? এবার আমরা যে পৌরসভার গাড়ি, আমরা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের বাসিন্দা, আমরা অত বছর ধরে রিক্সা চালাতাম, এখন নাই টোটো হচ্ছে, টোটোটা কোনো রিক্সায় আর কি। তো এখন আমরা যাবোটা কোথায়? আমরা কি ঘর বাড়ি বিক্রি করে চলে যাবো? তাই টোটো ফোটো বিক্রি করে দেবো? তাহলে কী করবো আমরা? চুরি করবো, ডাকাতি করবো, কী করবো? আপনি প্রশাসন এটা জবাব দুক।
আজকে কোথায় কোথায় গেছিলেন আপনারা?
আজকে আমরা এখান থেকে চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম, আর এই যে আমরা নির্মলবাবুর কাছে আসছিলাম।
চেয়ারম্যান স্যার কি বললো?
চেয়ারম্যান হিসাবে আমাদেরকে পাঠিয়েছিলেন নির্মলবাবুর কাছে আর কি।
এখান থেকে কি বললো?
এখান থেকে স্যার যে কথাটা বললো আর কি, যার যে রুল আর কি, রুল ওনাদের উপরে চলতে আর কি, আমরা চলবো। স্যারদের কোনো ইসে না, স্যাররা প্রশাসনের উপরে চাপে পড়ে আছেন আর কি, প্রশাসন স্যারদেরকে যা বলবে তাই করবে আর কি। এখন আমাদেরকে স্যারের উপরে এই যে রুলের মধ্যে মানতে হবে।
আপনারা কি চাইছেন? আপনারা কি টোটোর পয়েন্ট চাইছেন, টোটো স্ট্যান্ড চাইছেন?
টোটো আমাদের যেহেতু আমাদের রিক্সা স্ট্যান্ড আগে যেহেতু আজ থেকে 15 বছর 20 বছর 25 বছর আগে রিক্সা স্ট্যান্ড ছিল, ওটাকে এখন ট্যাক্সি স্ট্যান্ড দখল করে নিচ্ছে আর কি, যেহেতু পৌরসভাকে পার্কিং নিচ্ছে আর কি, ঠিক আছে। তো আমরাও আমাদের ওই স্ট্যান্ডে খালি করে দেবো, আমরা পার্কিং দেবো। আর কি
আপনাদের কি কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই যেখানে আপনারা দাঁড়াবেন?
না, কোনো স্ট্যান্ড পয়েন্ট নাই। না না দিয়েছিল না, ওটা ওখানে আমরা বসতাম আর কি। 2013-14-তে আমরা বসতাম আর কি, বিপ্লবী ক্লাবের ওখানে আমরা টোটো 8-10টা টোটো লাগাইতাম আর কি। তো আমাদেরকে যাও
এখন আর দিচ্ছে না।
দিচ্ছে না আর কি, যাও গ্যাঞ্জামটা হচ্ছে আর কি।
তো কি এখন কি ট্রাফিক বলুন কিংবা প্রশাসন থেকে কি কোথাও প্যাসেঞ্জার তুলতে দিচ্ছেন আপনাদের?
হয়ে গেছে 872টা বললো তো। প্যাসেঞ্জার তোলার ব্যাপার না, প্যাসেঞ্জার নামাচ্ছি উঠাচ্ছি, যখন যাচ্ছি বা ইয়ে দাঁড়াচ্ছি কোথাও, দুটা প্যাসেঞ্জার হাত দেখাচ্ছে হটকে যাচ্ছে, তখন আমাদের পুলিশ ট্রাফিক পুলিশ এই করতে ওনারা যেটা কর্তব্য ওটা করতেছে আর কি। তো এখন আমরা যাবোটা কোথায়? প্যাসেঞ্জার উঠাতে পারবো না, নামাতে পারবো না, তো আমরা কী করবো তাহলে? খালি গাড়ি নিয়ে ঘুরে বেড়াবো? খালি গাড়ি নিয়ে ঘুরে তাহলে গণেশ কামতি,
কি নাম আপনার? নাম কি আপনার? গণেশ কামতি। কোথায় বাড়ি?
শান্তিনগর কলোনি
শান্তিনগর কলোনি। ঠিক আছে। বলছি কি নাম আপনার?
আমার নাম রাজেশ বিশ্বাস,
রাজেশ বিশ্বাস। বাড়ি কোথায়?
শান্তিনগর।
শান্তিনগরে। তো বলছি আজকে এখানে ট্রাফিকের অফিসে এসেছিলেন, কি কারণে যদি একটু বলেন?
কালকে আমরা টার্মিনাসের ভিতরে গাড়ি নিয়েছিলাম, কালকে টার্মিনাসের ভিতরে আমি গাড়ি নিয়েছিলাম। তো আমার গাড়ির এসকেলেটারের তার ছিটতে গেছিলো, তো স্যারকে আমি খুব রিকোয়েস্ট করে বেরিয়ে গেছি ওখান থেকে। তার আগে দুখানা গাড়ির তার ছিঁড়ে দিয়েছে অলরেডি, এক্সেলেটারের তার।
কিসের তার? এক্সেলেটারের তার। তা কি কারণে ছেড়ে দিচ্ছে? মানে ভুল জায়গায় দাঁড়ালে নাকি রাস্তার উপরে দাঁড়ালে?
ভুল জায়গায় দাঁড়ানো, ভিতরে ঢোকার জন্য, বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকছিলাম তাই।
বাস স্ট্যান্ডের ভেতরে ঢুকলে বা বাস স্ট্যান্ডের সামনে গাড়ি লাগালে নাকি?
হ্যাঁ, লাগালে
গাড়ি বা রাস্তার উপরে গাড়ি লাগালে পরে ওটা ছিঁড়ে দিচ্ছে।
ছিঁড়ে দিচ্ছে।
তো এই যে কিছুদিন আগে অ্যাক্সিডেন্টটা হলো, তারপরে একটা মনে করেন যে বাসের হোক বা টোটোর হোক, এই অভিযোগগুলো কিন্তু সাধারণ মানুষের আছে যে যেখানে সেখানে দাঁড়ায় যাচ্ছে, ঠিক আছে, এবং টোটোর সংখ্যাও শহরে অনেক বেশি,
আছে।
অতিরিক্ত সংখ্যা বেড়ে গেছে টোটোর সংখ্যা বাড়ার কারণটাই হচ্ছে আমাদের প্রশাসন তো, আমরা তো নই। আমরা যারা করে খাচ্ছি পৌরসভার যারা, তাদের জন্য তো এগুলো টোটোর সংখ্যা বাড়েনি। অথচ টোটো যত সব গ্রামের আর গঞ্জে যত সব টোটো সব ঢুকে যাচ্ছে টাউনের মধ্যে, এগুলো আটকাতে পারছে, এগুলোকে আটকাচ্ছে না।
সেগুলোকে আটকাচ্ছে না।
দীর্ঘদিন থেকে আমরা বলে যাচ্ছি, দীর্ঘদিন থেকে চেয়ারম্যান সাহেবের কাছে গেছি আমরা, চেয়ারম্যান সাহেব কোনো স্টপ নিচ্ছেন না এগুলো ব্যাপারে।
এটা প্রশাসন যদি কোনো স্টেপ না নেয় তো আমরা করবো ওইটা গ্যাঞ্জাম কি আমরা কোথায় যাবো?
প্রশাসন যদি এগুলো কোনো কিছু না করে তাহলে আমরা কি করবো? আমরা কোথায় যাবো? আমরা কি করে খাবো?
আমরা পৌরসভার গাড়িগুলো যাবো কোথায়? আমরা
পৌরসভার কত টোটো আছে?
আমাদের মোটামুটি 800।
800। আর বাইরের
বাইরের তো অগুন্তি, হিসাব বলতে পারবো না,
অগুন্তি আছে
মানে কোনো হিসাব নাই,
হিসাব নাই।
আমাদের পৌরসভার
বিহার থেকেও আসে।
আজকে আমাদের আমাদের নির্মল স্যারের সাথে ভিতরে গল্প হলো, যখন স্যার গেছিলেন নাকি আজকে সকালবেলা টোটো রাউন্ড দিতে দেখতে কোথা থেকে কতগুলো টোটো ঢুকছে, স্যার তো নিজেই দেখে এসে বললো আমাদেরকে এখন।
872টা রেজিস্টার নাম্বারটা দিয়ে
মানে অনেক টোটো বাইরের থেকে আসছে।
হ্যাঁ, বাপরে, সকালবেলা পিঁপড়ার মতন দেখে যে এই থেকে টোটো আসছে।
মানে মোটামুটি 3 দিন থেকে আপনাদের ওই যে মানে অবৈধ যে কোনো উল্টা অন্য জায়গায় দাঁড়ালে পরে রাস্তার উপরে আপনাদের এক্সেলেটারের তার ছিঁড়ে দিচ্ছিল, তাই আজকে আপনারা কথা বলতে আসলেন। তা আজকে আপনাদের দাবিটা কি ছিল ওনার কাছে?
তাই আজকে আমরা বলতেছি, দাবিটা স্যারের কাছে আমাদের এটাই ছিল যে স্যার আমরা থাকবো তো থাকবো কোথায়, দাঁড়াবো তো দাঁড়াবো কোথায়, একটা জায়গা দিন আমাদেরকে, আমরা কোথাও দাঁড়াই, কোথাও দাঁড়াই থেকে কিছু করে খাই আমরা।
যে মানে নির্দিষ্ট জায়গা চাইছেন আপনি, মানে
এবার তো খালি ঘুরে বেড়ালে তো আমাদের তো খালি গাড়ির চার্জেস হিসাবে পয়সা রোজগার হবে না,
ঠিক,
টোটো মানে তো রিক্সা,
একটা তো নির্দিষ্ট জায়গা লাগবে একটা দাঁড়ানোর জন্য। আমাদের
মানে আপনারা টোটোর আলাদা করে পার্কিং চাইছেন আর কি, মানে বিভিন্ন স্ট্যান্ড আছে, মানে বিভিন্ন জায়গায় জায়গাটা,
পার্কিং চাইছি একটা স্ট্যান্ড করে দেখ। যেমন নাকি আমাদের টার্মিনাসের মধ্যে দুখানা রিক্সা স্ট্যান্ড ছিল। আমি রিক্সার আমল থেকে রিক্সা চালিয়ে আসছি, ওই ভাই ভালো করে জানে, আমি রিক্সার আমল থেকে রিক্সা চালিয়ে এসেছি। আমার কথা হচ্ছে আমাদের যে রিক্সা স্ট্যান্ডগুলো ছিল সেই স্ট্যান্ডগুলো কমসে কম আমাদের খালি করে দিক।
মানে সেই স্ট্যান্ডগুলো আপনাদের উদ্ধার করে দেওয়া হোক, তাই তো?
হ্যাঁ, সেই স্ট্যান্ডগুলোর মধ্যে তো গাড়ি পার্কিং বানিয়ে দিচ্ছে, পুরো মারুতি গাড়ির পার্কিং, পুরো মারুতি গাড়ি দখল করে বসে আছে, মারুতি গাড়ি লাগা লাগায়।
ওটা পৌরসভা থেকে এসে নিচ্ছে, পার্কিং নিচ্ছে যে,
হ্যাঁ, পৌরসভার থেকে পার্কিং নিবে না কি নিবে না নিবে সেটা আমাদেরকে বলুক, আমাদের স্ট্যান্ড দেখ, আমরা পার্কিং দেবো।
তাহলে ওই জন্য স্ট্যান্ড বানা ফেলছে, আমরা পার্কিং দিব।
আমরা
মানে আপনারা তো পৌরসভার পার্কিংয়ের ট্যাক্স দিতেও রাজি আছেন, তাই তো?
হ্যাঁ দিতে রাজি আছি, আমাদের পৌরসভা আমাদের জায়গা দেখ, দাঁড়ানোর নির্দিষ্ট একটা জায়গা দেখ, আমরা পৌরসভাকে ট্যাক্স দেবো।
যদি আপনাদের থাকার ব্যবস্থা। ঠিক। কি নাম
যে ক্ষেত্রে আমরা পৌরসভার কাছ থেকে আমরা গাড়ির নাম্বার প্লেট করে নিলাম, আমাদের নাম্বার প্লেট করার পরে তো কোনো কাজ করলো না।
আপনার? ঠিক, কি নাম বললেন?
রাজেশ বিশ্বাস।
রাজেশ বিশ্বাস। ঠিক আছে।
একই ছাদের তলায় গর্ভবতী মায়েদের প্রসূতি অবস্থা থেকে শুরু করে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর শিশুদের বেড়ে ওঠা পর্যন্ত যে কোনো রোগের চিকিৎসার এক অন্যতম প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছে ইসলামপুরের মাতৃত্ব হাসপাতাল। সম্প্রতি এর নতুনভাবে পথ চলা শুরু হলেও এরই মধ্যে সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে। একই ছাদের তলায় এ ধরনের উন্নত মানের চিকিৎসা এবং আধুনিক চিন্তা ভাবনায় তৈরি হওয়া এই নার্সিংহোমের একাধিক পরিষেবা ইসলামপুরে প্রথম। পরিষেবাগুলি রয়েছে যেমন 24x7 gynae emergency, 24x7 paediatric emergency, computerised pathology lab, 24x7 pharmacy, gynae paid OPD, vaccination facility, AC and non AC cabin, fully equipped operation theatre and sick newborn care unit, fully AC paediatric ward. ঠিকানা চৌরঙ্গি মোড়, ইসলামপুর, উত্তর দিনাজপুর। নিয়মিত রোগী দেখছেন ডাক্তার দেবরূপ মণ্ডল ও ডাক্তার প্রীতি ডি মণ্ডল। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরে ক্রমশ বাড়ছে যানজট। যানজট বৃদ্ধির অন্যতম প্রধান কারণ হল লাগামহীন টোটোর দৌরাত্ম্য। সময়ের সাথে সাথে ইসলামপুর শহরে টোটোর সংখ্যা প্রবল হারে বৃদ্ধি পাচ্ছে, ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে সকলকে। এরই মধ্যে ইসলামপুর শহরে টোটো চালকরাও একাধিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই টোটো চালকদের একাধিক সমস্যা নিয়ে আজ ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান ও ট্রাফিক দফতরে দেখা করতে আসেন টোটো চালকরা। দুই জায়গাতেই নিজেদের সমস্যার বিষয়গুলি নিয়ে তারা আলোচনা করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাক্ষাৎকার দিতে গিয়ে টোটো চালকরা বলেন, গ্রামের টোটোগুলো শহরে চলে আসায় সমস্যা হচ্ছে। একটা সময় পৌরসভার পক্ষ থেকে রেজিস্টার নম্বর দেওয়া ছিল, তখন সংখ্যা ছিল 460।
বর্তমানে সেই সংখ্যা বেড়ে হয় 872। টোটো নিয়ে যে গ্যাঞ্জাম হচ্ছে শহরে, তা শুধু শহরের টোটোদের জন্য নয়, বিভিন্ন সময়ে পঞ্চায়েতের টোটোগুলি শহরে চলে আসছে। শহরের মানুষকে গ্রামে যেতে হবে, গ্রামের মানুষকে শহরে আসতে হবে, এটাই স্বাভাবিক। এজন্য প্রশাসনকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রশাসনের পক্ষ থেকে অবিলম্বে টোটোর রুট ভাগ করে দেওয়া উচিত। বর্তমানে ইসলামপুর শহরে 10 থেকে 12টি টোটোর শোরুম রয়েছে। রোজ সেখানে দুটো করে টোটো বিক্রি হচ্ছে গড়ে। মাসে 60টি টোটো বিক্রি হচ্ছে সেই অনুপাতে। সব টোটোই ইসলামপুরে চলাচল করছে। সেক্ষেত্রে যানজট আগামী দিনে আরও বৃদ্ধি পাবে। ES news, Islampur.
হচ্ছে আজ থেকে না, এটা দীর্ঘ মোটামুটি আপনার মোটামুটি 8-10 বছর ধরে সমস্যাটা বাড়ছে। যত দিন যাচ্ছে তত আর বাড়ি যাচ্ছে আর কি। পঞ্চায়েতের টোটোগুলো এক্সেস ঢুকিয়ে পড়ছে আর কি। আর যত আমাদের পৌরসভার যে গাড়ি আছে, এর আগে রেজিস্টার নাম্বার দেওয়া হয়েছিল 472টা, এই 460টা। পরের বার আবার মিউনিসিপ্যালিটি থেকে করা হয়েছে, ওইটা হয়েছে আমাদের 872টা। তো পৌরসভা থেকে যখন আমাদের রেজিস্টার নাম্বারটা দেওয়া হয়েছে, তো আমরা এই মানে এই যে গ্যাঞ্জামটা হচ্ছে, গ্যাঞ্জামটা কিসের জন্য? আমাদের পৌরসভার টোটোর জন্য কি গ্যাঞ্জামটা হয়েছে? গ্যাঞ্জামটা তো পৌরসভার টোটোর জন্য হচ্ছে না, হচ্ছে গ্রামগঞ্জ থেকে টোটোগুলো আসতে, তারপরে ওই জন্য গ্যাঞ্জামটা হচ্ছে। কিন্তু গ্রামের লোক যদি টাউনে না আসে তাহলে টাউন চলবে না, টাউনের লোক যদি গ্রামে না যায় কিন্তু গ্রাম চলবে না। তো এখন টাউনের গ্রামের লোকও আসতে হবে, টাউনের লোকও যেতে হবে, কিন্তু এর জন্য প্রশাসন কোনো একটা ব্যবস্থা নেবে। আজকে আমাদের ইসলামপুর শহরটা হলো কত বছর, এই কত বড় আছে, 3 কিলোমিটার আর 6 কিলোমিটার মধ্যে শেষ। এই 6 কিলোমিটার মধ্যে রুট ভাগ করে দিক প্রশাসন, যা যেটা রুট আছে রুটটা ভাগ করে দিক, তাহলে কিন্তু গ্যাঞ্জামটা কমে যায়। আজকে গ্যাঞ্জামটা রুট ভাগ করতে না, গ্যাঞ্জামটা বাড়ছে। প্লাস আপনার আগে ছিল, আজ থেকে 10 বছর আগে ছিল 2টা শোরুম, টোটো শোরুম, এখন হয়েছে নানা করে 10 থেকে 12টা শোরুম। এই যে 10 থেকে 12টা শোরুমের মধ্যে যে টোটো কেনাবেচা হচ্ছে, ডেলি হলে একটা হলো দুটা হলো বিক্রি হচ্ছে। এবার ডেলি যদি দুইটা বিক্রি হচ্ছে, তাহলে মাসে কমসে কম 60টা করে বিক্রি হচ্ছে। এই যে 60টা যে টোটো যাচ্ছে কোথায়? বাইরে যাচ্ছে না, সব ইসলামপুরে আসছে। তো ইসলামপুরে যা চলতে গ্যাঞ্জামটা ওই জন্য বাড়তেছে আর কি। তো এটার জন্য প্রশাসন যদি কোনো ব্যবস্থা না নেয় তো আমরা করবোটা কি? এবার আমরা যে পৌরসভার গাড়ি, আমরা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের মধ্যে বাসিন্দা, আমরা অত বছর ধরে রিক্সা চালাতাম, এখন নাই টোটো হচ্ছে, টোটোটা কোনো রিক্সায় আর কি। তো এখন আমরা যাবোটা কোথায়? আমরা কি ঘর বাড়ি বিক্রি করে চলে যাবো? তাই টোটো ফোটো বিক্রি করে দেবো? তাহলে কী করবো আমরা? চুরি করবো, ডাকাতি করবো, কী করবো? আপনি প্রশাসন এটা জবাব দুক।
আজকে কোথায় কোথায় গেছিলেন আপনারা?
আজকে আমরা এখান থেকে চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম, আর এই আমরা নির্মলবাবুর কাছে আসছিলাম।
চেয়ারম্যান স্যার কি বললো?
চেয়ারম্যান হিসাবে আমাদেরকে পাঠিয়েছিলেন নির্মলবাবুর কাছে আর কি।
এখান থেকে কি বললো?
এখান থেকে স্যার যে কথাটা বললো আর কি, যার যে রুল আর কি, রুল ওনাদের উপরে চলতে আর কি। আমরা চলবো, স্যারদের কোনো ইসে না, স্যাররা প্রশাসনের উপরে চাপে পড়ে আছেন আর কি। প্রশাসন স্যারদেরকে যা বলবে তাই করবে আর কি। এখন আমাদেরকে স্যারের উপরে এই যে রুলের মধ্যে মানতে হবে।
আপনারা কি চাইছেন? আপনারা কি টোটোর পয়েন্ট চাইছেন, টোটো স্ট্যান্ড চাইছেন?
টোটো আমাদের যত আমাদের রিক্সা স্ট্যান্ড আগে যত আজ থেকে 15 বছর 20 বছর 25 বছর আগে রিক্সা স্ট্যান্ড ছিল, ওটাকে এখন ট্যাক্সি স্ট্যান্ড দখল করে নিচ্ছে আর কি, যত পৌরসভাকে পার্কিং নিচ্ছে আর কি। ঠিক আছে, তো আমরাও আমাদের ওই স্ট্যান্ডে খালি করে দেবো, আমরা পার্কিং দেবো। আর কি
আপনাদের কি কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই যেখানে আপনারা দাঁড়াবেন?
না, কোনো স্ট্যান্ড পয়েন্ট নাই।
আগে তো একটা দিয়েছিল আপনাদের।
না না, দিয়েছিল না, ওইটা ওখানে আমরা বসতাম আর কি। 2013-14-তে আমরা বসতাম আর কি, বিপ্লবী ক্লাবের ওখানে আমরা টোটো 8-10টা টোটো লাগাইতাম আর কি। তো আমাদেরকে যা হোক
এখন আর দিচ্ছে না।
দিচ্ছে না আর কি, যা হোক গ্যাঞ্জামটা হচ্ছে আর কি।
তো কি এখন কি ট্রাফিক বলুন কিংবা প্রশাসন থেকে কি কোথাও প্যাসেঞ্জার তুলতে দিচ্ছেন আপনাদের?
হয়ে গেছে 872টা বললো তো।
প্যাসেঞ্জার তোলার ব্যাপার না, প্যাসেঞ্জার নামাচ্ছি উঠাচ্ছি, যখন যাচ্ছি বা ইয়ে দাঁড়াচ্ছি কোথাও, দুটা প্যাসেঞ্জার হাত দেখাচ্ছে হটকে যাচ্ছে, তখন আমাদের পুলিশ ট্রাফিক পুলিশ এই করতে ওনারা যেটা কর্তব্য ওটা করতেছে আর কি। তো এখন আমরা যাবোটা কোথায়? প্যাসেঞ্জার উঠাতে পারবো না, নামাতে পারবো না, তো আমরা যে কী করবো তাহলে? খালি গাড়ি নিয়ে ঘুরে বেড়াবো? খালি গাড়ি নিয়ে ঘুরে তাহলে গণেশ কামতি,
কি নাম আপনার? নাম কি আপনার? গণেশ কামতি। কোথায় বাড়ি?
শান্তিনগর কলোনি
শান্তিনগর কলোনি। ঠিক আছে। বলছি কি নাম আপনার?
আমার নাম রাজেশ বিশ্বাস,
রাজেশ বিশ্বাস। বাড়ি কোথায়?
শান্তিনগর।
শান্তিনগরে। তো বলছি আজকে এখানে ট্রাফিকের অফিসে এসেছিলেন, কি কারণে যদি একটু বলেন?
কালকে আমরা টার্মিনাসের ভিতরে গাড়ি নিয়েছিলাম, কালকে টার্মিনাসের ভিতরে আমি গাড়ি নিয়েছিলাম। তো আমার গাড়ির এসকেলেটারের তার ছিঁড়তে গেছিলো, তো স্যারকে আমি খুব রিকোয়েস্ট করে বেরিয়ে গেছি ওখান থেকে। তার আগে দুখানা গাড়ির তার ছিঁড়ে দিয়েছে অলরেডি, এক্সেলেটারের তার।
কিসের তার? এক্সেলেটারের তার। তা কি কারণে ছেড়ে দিচ্ছে? মানে ভুল জায়গায় দাঁড়ালে নাকি রাস্তার উপরে দাঁড়ালে?
ভুল জায়গায় দাঁড়ানো, ভিতরে ঢোকার জন্য, বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকছিলাম তাই।
বাস স্ট্যান্ডের ভেতরে ঢুকলে বা বাস স্ট্যান্ডের সামনে গাড়ি লাগালে নাকি?
হ্যাঁ, লাগালে
গাড়ি বা রাস্তার উপরে গাড়ি লাগালে পরে ওটা ছিঁড়ে দিচ্ছে।
ছেড়ে দিচ্ছি।
তো এই যে কিছুদিন আগে অ্যাক্সিডেন্টটা হলো, তারপরে একটা মনে করেন যে বাসের হোক বা টোটোর হোক, এই অভিযোগগুলো কিন্তু সাধারণ মানুষের আছে যে যেখানে সেখানে দাঁড়ায় যাচ্ছে, ঠিক আছে, এবং টোটোর সংখ্যাও শহরে অনেক বেশি,
আছে।
অতিরিক্ত সংখ্যা বেড়ে গেছে টোটোর সংখ্যা বাড়ার কারণটাই হচ্ছে আমাদের প্রশাসন তো, আমরা তো নই। আমরা যারা করে খাচ্ছি পৌরসভার যারা, তাদের জন্য তো এগুলো টোটোর সংখ্যা বাড়েনি। অথচ টোটো যত সব গ্রামের আর গঞ্জে যত সব টোটো সব ঢুকে যাচ্ছে টাউনের মধ্যে, এগুলো আটকাতে পারছে, এগুলোকে আটকাচ্ছে না।
সেগুলোকে আটকাচ্ছে না।
দীর্ঘদিন থেকে আমরা বলে যাচ্ছি, দীর্ঘদিন থেকে চেয়ারম্যান সাহেবের কাছে গেছি আমরা, চেয়ারম্যান সাহেব কোনো স্টপ নিচ্ছেন না এগুলো ব্যাপারে।
এটা প্রশাসন যদি কোনো স্টেপ না নেয় তো আমরা করবো ওইটা গ্যাঞ্জাম কি আমরা কোথায় যাবো?
প্রশাসন যদি এগুলো কোনো কিছু না করে তাহলে আমরা কি করবো? আমরা কোথায় যাবো? আমরা কি করে খাবো?
আমরা পৌরসভার গাড়িগুলো যাবো কোথায়? আমরা
পৌরসভার কত টোটো আছে?
আমাদের মোটামুটি 800।
800। আর বাইরের
বাইরের তো অগুন্তি, হিসাব বলতে পারবো না,
অগুন্তি আছে
মানে কোনো হিসাব নাই।
হিসাব নাই।
আমাদের পৌরসভার 872টা
বিহার থেকেও আসে,
আজকে আমাদের নির্মল স্যারের সাথে ভিতরে গল্প হলো, যখন স্যার গেছিলেন নাকি আজকে সকালবেলা টোটো রাউন্ড দিতে দেখতে কোথা থেকে কতগুলো টোটো ঢুকছে, স্যার তো নিজেই দেখে এসে বললো আমাদেরকে এখন।
রেজিস্টার নাম্বারটা দিয়ে।
মানে অনেক টোটো বাইরের থেকে আসে।
হ্যাঁ, বাপরে, সকালবেলা পিঁপড়ার মতন দেখে যে দিক থেকে টোটো আসছে।
মানে মোটামুটি 3 দিন থেকে আপনাদের ওই যে মানে অবৈধ যে কোনো উল্টা অন্য জায়গায় দাঁড়ালে পরে রাস্তার উপরে আপনাদের এক্সেলেটারের তার ছিঁড়ে দিচ্ছিল, তাই আজকে আপনারা কথা বলতে আসলেন। তা আজকে আপনাদের দাবিটা কি ছিল ওনার কাছে?
তাই আজকে আমরা বলতে আমাদের দাবিটা স্যারের কাছে আমাদের এটাই ছিল যে স্যার আমরা থাকবো তো থাকবো কোথায়, দাঁড়াবো তো দাঁড়াবো কোথায়, একটা জায়গা দিন আমাদেরকে, আমরা কোথাও দাঁড়াই, কোথাও দাঁড়াই থেকে কিছু করে খাই আমরা।
যে মানে নির্দিষ্ট জায়গা চাইছেন আপনি, মানে
এবার তো খালি ঘুরে বেড়ালে তো আমাদের তো খালি গাড়ির চার্জেস হিসাবে পয়সা রোজগার হবে না।
ঠিক
টোটো মানে তো রিক্সা,
একটা তো নির্দিষ্ট জায়গা লাগবে একটা দাঁড়ানোর জন্য। আমাদের
মানে আপনারা টোটোর আলাদা করে পার্কিং চাইছেন আর কি?
পার্কিং চাইছি একটা স্ট্যান্ড করে দেখ।
মানে বিভিন্ন স্ট্যান্ড আছে, মানে বিভিন্ন জায়গায় জায়গাটা,
যেমন নাকি আমাদের টার্মিনাসের মধ্যে দুখানা রিক্সা স্ট্যান্ড ছিল। আমি রিক্সার আমল থেকে রিক্সা চালিয়ে আসছি, ওই ভাই ভালো করে জানে, আমি রিক্সার আমল থেকে রিক্সা চালিয়ে এসেছি। আমার কথা হচ্ছে আমাদের যে রিক্সা স্ট্যান্ডগুলো ছিল সেই স্ট্যান্ডগুলো কমসে কম আমাদের খালি করে দিক।
মানে সেই স্ট্যান্ডগুলো আপনাদের উদ্ধার করে দেওয়া হোক, তাই তো?
হ্যাঁ, সেই স্ট্যান্ডগুলোর মধ্যে তো গাড়ি পার্কিং বানিয়ে দিচ্ছে, পুরো মারুতি গাড়ির পার্কিং, পুরো মারুতি গাড়ি দখল করে বসে আছে, মারুতি গাড়ি লাগা লাগায়।
ওটা পৌরসভা থেকে এসে নিচ্ছে, পার্কিং নিচ্ছে যে।
হ্যাঁ, পৌরসভার থেকে পার্কিং নিবে না কি নিবে না নিবে সেটা আমাদেরকে বলুক, আমাদের স্ট্যান্ড দেখ, আমরা পার্কিং দেবো।
তাহলে ওই জন্য স্ট্যান্ড বানা ফেলছে, আমরা পার্কিং দেবো।
আমরা
মানে আপনারা তো পৌরসভার পার্কিংয়ের ট্যাক্স দিতেও রাজি আছেন, তাই তো?
হ্যাঁ দিতে রাজি আছি। আমাদের পৌরসভা আমাদের জায়গা দেখ, দাঁড়ানোর নির্দিষ্ট একটা জায়গা দেখ, আমরা পৌরসভাকে ট্যাক্স দেবো।
যদি আপনাদের থাকার ব্যবস্থা। ঠিক। কি নাম
যে ক্ষেত্রে আমরা পৌরসভার কাছ থেকে আমরা গাড়ির নাম্বার প্লেট করে নিলাম, আমাদের নাম্বার প্লেট করার পরে তো কোনো কাজ করলো না।
আপনার? ঠিক, কি নাম বললেন?
রাজেশ বিশ্বাস।
রাজেশ বিশ্বাস। ঠিক আছে।
বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588। উত্তর দিনাজপুর জেলার ইসলামপুর শহরে ক্রমশ বাড়ছে যানজট। যানজট বৃদ্ধির অন্যতম প্রধান কারণ হল লাগামহীন টোটোর দৌরাত্ম্য। সময়ের সাথে সাথে ইসলামপুর শহরে টোটোর সংখ্যা প্রবল হারে বৃদ্ধি পাচ্ছে, ফলে চরম সমস্যায় পড়তে হচ্ছে সকলকে। এরই মধ্যে ইসলামপুর শহরে টোটো চালকরাও একাধিক সমস্যার সম্মুখীন হচ্ছেন। তাই টোটো চালকদের একাধিক সমস্যা নিয়ে আজ ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান ও ট্রাফিক দফতরে দেখা করতে আসেন টোটো চালকরা। দুই জায়গাতেই নিজেদের সমস্যার বিষয়গুলি নিয়ে তারা আলোচনা করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাক্ষাৎকার দিতে গিয়ে টোটো চালকরা বলেন, গ্রামের টোটোগুলো শহরে চলে আসায় সমস্যা হচ্ছে। একটা সময় পৌরসভার পক্ষ থেকে রেজিস্টার নম্বর দেওয়া ছিল, তখন সংখ্যা ছিল 460, বর্তমানে সেই সংখ্যা বেড়ে হয় 872। টোটো নিয়ে যে গ্যাঞ্জাম হচ্ছে শহরে, তা শুধু শহরের টোটোদের জন্য নয়, বিভিন্ন সময়ে পঞ্চায়েতের টোটোগুলি শহরে চলে আসছে। শহরের মানুষকে গ্রামে যেতে হবে, গ্রামের মানুষকে শহরে আসতে হবে, এটাই স্বাভাবিক। এজন্য প্রশাসনকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। প্রশাসনের পক্ষ থেকে অবিলম্বে টোটোর রুট ভাগ করে দেওয়া উচিত। বর্তমানে ইসলামপুর শহরে 10 থেকে 12টি টোটোর শোরুম রয়েছে। রোজ সেখানে দুটো করে টোটো বিক্রি হচ্ছে গড়ে। মাসে 60টি টোটো বিক্রি হচ্ছে সেই অনুপাতে। সব টোটোই ইসলামপুরে চলাচল করছে। সেক্ষেত্রে যানজট আগামী দিনে আরও বৃদ্ধি পাবে। ES news, Islampur.
হচ্ছে আজ থেকে না, এটা দীর্ঘ মোটামুটি আপনার মোটামুটি 8-10 বছর ধরে সমস্যাটা বাড়ছে। যত দিন যাচ্ছে তত আর বাড়ি যাচ্ছে আর কি। পঞ্চায়েতের টোটোগুলো এক্সেস ঢুকিয়ে পড়ছে আর কি। আর যত আমাদের পৌরসভার যে গাড়ি আছে, এর আগে রেজিস্টার নাম্বার দেওয়া হয়েছিল 472টা, এই 460টা। পরের বার আবার মিউনিসিপ্যালিটি থেকে করা হয়েছে, ওইটা হয়েছে আমাদের 872টা। তো পৌরসভা থেকে যখন আমাদের রেজিস্টার নাম্বারটা দেওয়া হয়েছে, তা আমরা এই মানে এই যে গ্যাঞ্জামটা হচ্ছে, গ্যাঞ্জামটা কিসের জন্য? আমাদের পৌরসভার টোটোর জন্য কি গ্যাঞ্জামটা হয়েছে? গ্যাঞ্জামটা তো পৌরসভার টোটোর জন্য হচ্ছে না, হচ্ছে গ্রামগঞ্জ থেকে টোটোগুলো আসছে, তারপরে ওই জন্য গ্যাঞ্জামটা হচ্ছে। কিন্তু গ্রামের লোক যদি টাউনে না আসে তাহলে টাউন চলবে না, টাউনের লোক যদি গ্রামে না যায় কিন্তু গ্রাম চলবে না। তো এখন টাউনের গ্রামের লোকও আসতে হবে, টাউনের লোকও যেতে হবে, কিন্তু এর জন্য প্রশাসন কোনো একটা ব্যবস্থা নেবে। আজকে আমাদের ইসলামপুর শহরটা কত বছর এই কত বড় আছে, 3 কিলোমিটার আর 6 কিলোমিটার মধ্যে শেষ। এই 6 কিলোমিটার মধ্যে রুট ভাগ করে দিক প্রশাসন, যা যেটা রুট আছে রুটটা ভাগ করে দিক, তাহলে কিন্তু গ্যাঞ্জামটা কমে যায়। আজকে গ্যাঞ্জামটা রুট ভাগ করতে না, গ্যাঞ্জামটা বাড়ছে। প্লাস আপনার আগে ছিল, আজ থেকে 10 বছর আগে ছিল 2টা শোরুম, টোটো শোরুম, এখন হয়েছে নানা করে 10 থেকে 12টা শোরুম। এই যে 10 থেকে 12টা শোরুমের মধ্যে যে টোটো কেনা বেচা হচ্ছে, ডেলি হলে একটা হলো দুটা হলো বিক্রি হচ্ছে। এবার ডেলি যদি দুইটা বিক্রি হচ্ছে, তাহলে মাসে কমসে কম 60টা করে বিক্রি হচ্ছে। এই যে 60টা যে টোটো যাচ্ছে কোথায়? বাইরে যাচ্ছে না, সব ইসলামপুরে আসছে। তো ইসলামপুরে যা চলতে গ্যাঞ্জামটা ওই জন্য বাড়তেছে আর কি। তো এটার জন্য প্রশাসন যদি কোনো ব্যবস্থা না নেয় তো আমরা করবোটা কি? এবার আমরা যে পৌরসভার গাড়ি, আমরা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের মধ্যে বাসিন্দা, আমরা অত বছর ধরে রিক্সা চালাতাম, এখন নাই টোটো হচ্ছে, টোটোটা কোনো রিক্সায় আর কি। তো এখন আমরা যাবোটা কোথায়? আমরা কি ঘর বাড়ি বিক্রি করে চলে যাবো? তাই টোটো ফোটো বিক্রি করে দেবো? তাহলে কী করবো আমরা? চুরি করবো, ডাকাতি করবো, কী করবো? আপনি প্রশাসন এটা জবাব দুক।
আজকে কোথায় কোথায় গেছিলেন আপনারা?
আজকে আমরা এখান থেকে চেয়ারম্যান সাহেবের কাছে গেছিলাম, আর এই আমরা নির্মলবাবুর কাছে আসছিলাম।
চেয়ারম্যান স্যার কি বললো?
চেয়ারম্যান হিসাবে আমাদেরকে পাঠিয়েছিলেন নির্মলবাবুর কাছে আর কি।
এখান থেকে কি বললো?
এখান থেকে স্যার যে কথাটা বললো আর কি, যার যে রুল আর কি, রুল ওনাদের উপরে চলতে আর কি, আমরা চলবো। স্যারদের কোনো ইসে না, স্যাররা প্রশাসনের উপরে চাপে পড়ে আছেন আর কি, প্রশাসন স্যারদেরকে যা বলবে তাই করবে আর কি। এখন আমাদেরকে স্যারের উপরে এই যে রুলের মধ্যে মানতে হবে।
আপনারা কি চাইছেন? আপনারা কি টোটোর পয়েন্ট চাইছেন, টোটো স্ট্যান্ড চাইছেন?
টোটো আমাদের যেহেতু আমাদের রিক্সা স্ট্যান্ড আগে যেহেতু আজ থেকে 15 বছর 20 বছর 25 বছর আগে রিক্সা স্ট্যান্ড ছিল, ওটাকে এখন ট্যাক্সি স্ট্যান্ড দখল করে নিচ্ছে আর কি, যেহেতু পৌরসভাকে পার্কিং নিচ্ছে আর কি। ঠিক আছে, তো আমরাও আমাদের ওই স্ট্যান্ডে খালি করে দিক, আমরা পার্কিং দেবো। আর কি
আপনাদের কি কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই যেখানে আপনারা দাঁড়াবেন?
না, কোনো স্ট্যান্ড পয়েন্ট নাই।
আগে তো একটা দিয়েছিল আপনাদের,
না না দিয়েছিল না, ওইটা ওখানে আমরা বসতাম আর কি। 2013-14-তে আমরা বসতাম আর কি, বিপ্লবী ক্লাবের ওখানে আমরা টোটো 8-10টা টোটো লাগাইতাম আর কি। তো আমাদেরকে যা হোক
এখন আর দিচ্ছে না।
দিচ্ছে না আর কি, যা হয়তো গ্যাঞ্জামটা হচ্ছে আর কি।
তো কি এখন কি ট্রাফিক বলুন কিংবা প্রশাসন থেকে কি কোথাও প্যাসেঞ্জার তুলতে দিচ্ছেন আপনাদের?
হয়ে গেছে 872টা বললো তো।
প্যাসেঞ্জার তোলার ব্যাপার না, প্যাসেঞ্জার নামাচ্ছি উঠাচ্ছি, যখন যাচ্ছি বা ইয়ে দাঁড়াচ্ছি কোথাও, দুটা প্যাসেঞ্জার হাত দেখাচ্ছে হটকে যাচ্ছে, তখন আমাদের পুলিশ ট্রাফিক পুলিশ এই করতে ওনারা যেটা কর্তব্য ওটা করতেছে আর কি। তো এখন আমরা যাবোটা কোথায়? প্যাসেঞ্জার উঠাতে পারবো না, নামাতে পারবো না, তো আমরা কী করবো তাহলে? খালি গাড়ি নিয়ে ঘুরে বেড়াবো? খালি গাড়ি নিয়ে ঘুরে।
কি নাম আপনার?
তাহলে গণেশ কামতি,
নাম কি আপনার? গণেশ কামতি। কোথায় বাড়ি?
শান্তিনগর কলোনি
শান্তিনগর কলোনি। ঠিক আছে। বলছি কি নাম আপনার?
আমার নাম রাজেশ বিশ্বাস,
রাজেশ বিশ্বাস। বাড়ি কোথায়?
শান্তিনগর।
শান্তিনগরে। তো বলছি যে আজকে এখানে ট্রাফিকের অফিসে এসেছিলেন, কি কারণে যদি একটু বলেন?
কালকে আমরা টার্মিনাসের ভিতরে গাড়ি নিয়েছিলাম, কালকে টার্মিনাসের ভিতরে আমি গাড়ি নিয়েছিলাম। তো আমার গাড়ির এসকেলেটারের তার ছিটতে গেছিলো, তো স্যারকে আমি খুব রিকোয়েস্ট করে বেরিয়ে গেছি ওখান থেকে। তার আগে দুখানা গাড়ির তার ছিঁড়ে দিয়েছি অলরেডি, এক্সেলেটারের তার।
কিসের তার? এক্সেলেটারের তার। তা কি কারণে ছেড়ে দিচ্ছে? মানে ভুল জায়গায় দাঁড়ালে নাকি রাস্তার উপরে দাঁড়ালে?
ভুল জায়গায় দাঁড়ানো, ভিতরে ঢোকার জন্য, বাস স্ট্যান্ডের ভিতরে ঢুকছিলাম তাই।
বাস স্ট্যান্ডের ভেতরে ঢুকলে বা বাস স্ট্যান্ডের সামনে গাড়ি লাগালে নাকি?
হ্যাঁ, লাগালি
গাড়ি বা রাস্তার উপরে গাড়ি লাগালে পরে ওটা ছিঁড়ে দিচ্ছে।
ছেড়ে দিচ্ছি।
তো এই যে কিছুদিন আগে অ্যাক্সিডেন্টটা হলো, তারপরে একটা মনে করেন যে বাসের হোক বা টোটোর হোক, এই অভিযোগগুলো কিন্তু সাধারণ মানুষের আছে যে যেখানে সেখানে দাঁড়ায় যাচ্ছে, ঠিক আছে, এবং টোটোর সংখ্যাও শহরে অনেক বেশি,
আছে।
অতিরিক্ত সংখ্যা বেড়ে গেছে টোটোর সংখ্যা বাড়ার কারণটাই হচ্ছে আমাদের প্রশাসন তো, আমরা তো নই। আমরা যারা করে খাচ্ছি পৌরসভার যারা, তাদের জন্য তো এগুলো টোটোর সংখ্যা বাড়েনি। অথচ টোটো যত সব গ্রামের আর গঞ্জে যত সব টোটো সব ঢুকে যাচ্ছে টাউনের মধ্যে, এগুলো আটকাতে পারছে, এগুলোকে আটকাচ্ছে না।
সেগুলোকে আটকাচ্ছে না।
দীর্ঘদিন থেকে আমরা বলে যাচ্ছি, দীর্ঘদিন থেকে চেয়ারম্যান সাহেবের কাছে গেছি আমরা, চেয়ারম্যান সাহেব কোনো স্টপ নিচ্ছেন না এগুলো ব্যাপারে।
এটা প্রশাসন যদি কোনো স্টেপ না নেয় তো আমরা করবো ওটা গ্যাঞ্জাম কি আমরা কোথায় যাবো?
প্রশাসন যদি এগুলো কোনো কিছু না করে তাহলে আমরা কি করবো? আমরা কোথায় যাবো? আমরা কি করে খাবো?
আমরা পৌরসভার গাড়িগুলো যাবো কোথায়? আমরা
পৌরসভার কত টোটো আছে?
আমাদের মোটামুটি 800।
800। আর বাইরের
বাইরের তো অগুন্তি, হিসাব বলতে পারবো না,
অগুন্তি আছে
মানে কোনো হিসাব নাই,
হিসাব নাই।
আমাদের পৌরসভার
বিহার থেকেও আসে,
আজকে আমাদের নির্মল স্যারের সাথে ভিতরে গল্প হলো, যখন স্যার গেছিলেন নাকি আজকে সকালবেলা টোটো রাউন্ড দিতে, দেখতে কোথা থেকে কতগুলো টোটো ঢুকছে, স্যার তো নিজে দেখে এসে বললো আমাদেরকে এখন।
872টা রেজিস্টার নাম্বারটা দিয়ে
মানে অনেক টোটো বাইরের থেকে আসে।
হ্যাঁ, বাপরে, সকালবেলা পিঁপড়ার মতন দেখেছি এই থেকে টোটো আসছে।
মানে মোটামুটি 3 দিন থেকে আপনাদের ওই যে মানে অবৈধ যে কোনো উল্টা অন্য জায়গায় দাঁড়ালে পরে রাস্তার উপরে আপনাদের এক্সেলেটারের তার ছিঁড়ে দিচ্ছিল, তাই আজকে আপনারা কথা বলতে আসলেন। তা আজকে আপনাদের দাবিটা কি ছিল ওনার কাছে?
তাই আজকে আমরা বলতেছি,
যে
আমাদের
দাবিটা স্যারের কাছে আমাদের এটাই ছিল যে স্যার আমরা থাকবো তো থাকবো কোথায়, দাঁড়াবো তো দাঁড়াবো কোথায়, একটা জায়গা দিন আমাদেরকে, আমরা কোথাও দাঁড়াই, কোথাও দাঁড়াই থেকে কিছু করে খাই আমরা।
মানে নির্দিষ্ট জায়গা চাইছেন আপনি, মানে
এবার তো খালি ঘুরে বেড়ালে তো আমাদের তো খালি গাড়ির চার্জেস হিসাবে পয়সা রোজগার হবে না,
ঠিক,
টোটো মানে তো রিক্সা,
একটা তো নির্দিষ্ট জায়গা লাগবে একটা দাঁড়ানোর জন্য। আমার
মানে আপনারা টোটোর আলাদা করে পার্কিং চাইছেন আর কি, মানে বিভিন্ন স্ট্যান্ড আছে, মানে বিভিন্ন জায়গায় জায়গাটা,
পার্কিং চাইছি, একটা স্ট্যান্ড করে দেখ। যেমন নাকি আমাদের টার্মিনাসের মধ্যে দুখানা রিক্সা স্ট্যান্ড ছিল। আমি রিক্সার আমল থেকে রিক্সা চালিয়ে আসছি, ওই ভাই ভালো করে জানে, আমি রিক্সার আমল থেকে রিক্সা চালিয়ে এসেছি। আমার কথা হচ্ছে আমাদের যে রিক্সা স্ট্যান্ডগুলো ছিল সেই স্ট্যান্ডগুলো কমসে কম আমাদের খালি করে দিক।
মানে সেই স্ট্যান্ডগুলো আপনাদের উদ্ধার করে দেওয়া হোক, তাই তো?
হ্যাঁ, সেই স্ট্যান্ডগুলোর মধ্যে তো গাড়ি পার্কিং বানিয়ে দিচ্ছে, পুরো মারুতি গাড়ির পার্কিং, পুরো মারুতি গাড়ি দখল করে বসে আছে, মারুতি গাড়ি লাগা লাগায়।
ওটা পৌরসভা থেকে এসে নিচ্ছে, পার্কিং নিচ্ছে যে,
হ্যাঁ, পৌরসভার থেকে পার্কিং নিবে না কি নিবে না নিবে সেটা আমাদেরকে বলুক, আমাদের স্ট্যান্ড দেখ, আমরা পার্কিং দেবো।
তাহলে ওই জন্য স্ট্যান্ড বানা ফেলছে, আমরা পার্কিং দেবো।
আমরা
মানে আপনারা তো পৌরসভার পার্কিংয়ের ট্যাক্স দিতেও রাজি আছেন, তাই তো?
হ্যাঁ দিতে রাজি আছি, আমাদের পৌরসভা আমাদের জায়গা দেখ, দাঁড়ানোর নির্দিষ্ট একটা জায়গা দেখ, আমরা পৌরসভাকে ট্যাক্স দেবো।
যদি আপনাদের থাকার ব্যবস্থা। ঠিক। কি নাম
যে ক্ষেত্রে আমরা পৌরসভার কাছ থেকে আমরা গাড়ির নাম্বার প্লেট করে নিলাম, আমাদের নাম্বার প্লেট করার পরে তো কোনো কাজ করলো না।
আপনার? ঠিক, কি নাম বললেন?
রাজেশ বিশ্বাস।
রাজেশ বিশ্বাস। ঠিক আছে।
একই ছাদের।